শ্রাবন্তী দত্ত তিন্নি হঠাৎ কোথায় যেন হারিয়ে যান। হয়তো ফিরে আসেন, দু একটি কাজ করেন, আবার হারিয়ে যান। তিনি কি সুস্থ আছেন, নাকি কঠিন কোনো সমস্যা? কথাগুলো দর্শকদের। প্রায় বছর দেড়েক পর আবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন তিন্নি। নাটকে অভিনয় করছেন। নাম কুয়াশার ভিতরে একটি মৃত্যু। শুটিং হচ্ছে শ্রীমঙ্গলে। তিন্নির সঙ্গে আছেন সজল। জানা গেল, ঈদের জন্য তৈরি হচ্ছে নাটকটি। নাটকটির পরিচালক পারভেজ আমিনের প্রশংসা করে সংবাদ মাধ্যমের কাছে তিন্নি বলেন, আমার অভিনয়ে ফেরার পুরো কৃতিত্ব তার। আমাকে কিন্তু কেউ মনে রাখেনি, তিনি নিজ থেকে আমাকে খুঁজে বের করেছেন। নাটকটি নিয়ে আলোচনা করেছেন, আমাকে রাজি করিয়েছেন। কুয়াশার ভিতরে একটি মৃত্যু নাটকের গল্পটি হল, একজন চিত্রশিল্পী এসেছেন শ্রীমঙ্গলে, উঠেছেন একটি রিসোর্টে। বছর কয়েক আগে তার স্ত্রী মারা গেছেন এই রিসোর্টেই। একই সময়ে বাচ্চা সহ তিন্নিও এসেছেন বেড়াতে। পূর্ব পরিচিত সজল ও তিন্নির দেখা হয় অনেক দিন পর। তাদের পুরনো স্মৃতি ও নতুন নানা ঘটনা নিয়ে এগিয়েছে গল্প। তিন্নি সর্বশেষ অভিনয় করেছেন একই বৃন্তে আর চেকপোস্ট নামের দুটি নাটকে। 2004 সালের মিস বাংলাদেশ হয়েছেন তিনি। 2006 সালের 28শে ডিসেম্বর বিয়ে করেন অভিনেতা হিল্লোলকে। তাদের কন্যা ওয়ারিশা। 2012 সালে হিল্লোলের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়। 2014 সালে আবার বিয়ে করেন আদনান হুদা সাদকে। তিনি ব্যবসায়ী। এই সংসারে রয়েছে তার আরেকটি কন্যা, নাম আরিশা। গত বছর তিন্নির দ্বিতীয় বিয়েটিও ভেঙে যায়। তিন্নি অভিনয় করেছেন টিভি নাটকে, মডেল হয়েছেন বিজ্ঞাপনে, চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত ছবিগুলো হল নুরুল আলম আতিকের ডুব সাঁতার, মোস্তফা সরোয়ার ফারুকীর মেড ইন বাংলাদেশ আর সোহানুর রহমান সোহানের সে আমার মন কেড়েছে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।